আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, দূরের এবং কাছের যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে সুস্থ আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমিও সুস্থ আছি। আজকে আমি যে আমলটা আপনাদের সামনে বলতে যাচ্ছি, সেই আমলটা হলো, আমি কিতাবের মধ্যে দেখিয়ে দিচ্ছি, স্বামী স্ত্রীর মধ্যে গভীর মহব্বত সৃষ্টির আমল। অর্থাৎ সমাজের মধ্যে যদি স্বামী স্ত্রীর মধ্যে যদি মিল মহব্বত না থাকে, যদি ঝগড়া বিবাদ লেগেই থাকে, এক অপরকে যদি সম্মান না করে, মহব্বত না করে, তাহলে ইনশাআল্লাহ এই আমলটা করলে আল্লাহর রহমতে আয়াতের উসিলায় দুইজনের মধ্যে মহব্বত সৃষ্টি হয়ে যাবে ইনশাআল্লাহ। কিভাবে আমলটা করবেন? এই আয়াতগুলো পবিত্র অবস্থায় 11 বার পাঠ করে কিছু লবণ নিতে হবে। লবণের উপর 11 বার পাঠ করে ফু দিয়ে তা আগুনে জ্বালাবে। অর্থাৎ লবণের উপর আপনি আয়াতগুলো 11 বার পাঠ করে, তবে এর আগে আপনি 7 বার করে দরুদ শরীফ পড়ে নেবেন। প্রথমে 7 বার দরুদ শরীফ, লাস্টে 7 বার দরুদ শরীফ, মাঝখানে আয়াতটা 11 বার পরে লবণের উপর ফু দিয়ে তা আগুনে জ্বালাবে। এভাবে আপনি মোট 11 দিন করবেন। ইনশাআল্লাহ আশা করা যায় উভয়ের মধ্যে গভীর সম্পর্ক সৃষ্টি হয়ে যাবে। আয়াতগুলো হলো, আওয়ালাইসাল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিকাদিরিন আলা আন ইয়াখলুকা মিসলাহুম বালা ওয়া হুয়াল খাল্লাকুল আলিম ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। এই আয়াত 11 বার পরে লবণের উপর ফু দিয়ে এভাবে 11 দিন আমল করবেন। ইনশাআল্লাহ আশা করা যায় আপনাদের উদ্দেশ্য সফল হবে, আপনাদের লক্ষ্য পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এরকম তদবির জগতের নতুন নতুন ভিডিও পাইতে রুহানিয়াত ও তদবির শিক্ষা কোর্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী সর্বপ্রথম আমার ভিডিও আপনার কাছে চলে যায়, সহজেই আপনার কাছে চলে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।